হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা অনেক দিন যাকে নিয়ে কোনো কথা বলিনি তাকে নিয়ে আবারও একটা বিষয় বলতে এলাম। সেটা হচ্ছে বারবার ওদের দিকে কিন্তু একটা আঙুল ওঠে। হ্যাঁ, কাকে নিয়ে বলি বলছি আগে বলে নিই। সেটা হচ্ছে ফারিয়া, ম্যান্ডির বান্ধবী ফারিয়া। এবার বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো লোকের কথার মাঝে সবসময় একটা বিষয় নিয়েই পড়েছে, তোমরা কেন মুসলিম যে ধর্ম সেটা পালন করা সেটা করো না, হিন্দু যে যা প্রোগ্রাম আছে তোমার ঘোরাফেরা বলো বা পুজো দেখা বলো বা মানে যেটা আছে তোমরা সেগুলো পালন করতে পারো বা সেগুলো দেখতে পারো, সেগুলো প্রসাদ খেতে যেতে পারো, বলে নেমন্তন্ন টেমন্তন্ন করলে যেটা যায়। কিন্তু তোমরা হিন্দু যা মানে যেটা করণীয় সেটা হচ্ছে কুরবানি ঈদ দেওয়া বা নামাজ পড়া, প্রতিদিন সন্ধ্যা সকাল যে নামাজ পড়া, সেইটা তোমরা কেন করো না? এ প্রশ্নটা আজকে থেকে না, প্রায় এক আধ বছর থেকে বলতে বলতে যখনই হয় তখনই বলে, আবারও কিছুদিন পরে মানুষ চুপ থাকে, আবারও কোনো অকেশান এলে তখন আবারও শুরু করে। সেরকমই এই যে আমাদের কুরবানি ঈদ গেল, এই ঈদটাই ও যখন ব্লগ শেয়ার করেছে তখন আবারও মানুষ বলা শুরু করেছে তোমরা কেন কুরবানি দিলে না। তো ও সেটা বলতে বসেছে যে কুরবানি দিইনি একটা কারণে, সেটা হচ্ছে ওর পাপা বাড়িতে নেই। দ্বিতীয়ত কুরবানি দিতে গেলে নাকি কিছু সোনা, কিছু মানে একটা অ্যামাউন্ট থাকা দরকার, যে এতটা সোনা থাকবে, এতটা জমি জায়গা থাকবে বা এতটা তাকে টাকা থাকতে হবে। এটা আমার জানা ছিল না, আমি জানি না, যেটা জানি না সেটা বলতে পারবো না, কিন্তু এরকম নাকি একটা রীতি আছে। তো ওদের সোনা গয়না নেই, ঠিক আছে, এখন টাকা পয়সা হয়েছে, হ্যাঁ, যেহেতু তিনটে মানুষ তিনটে মানুষই ইনকাম করছে, সেহেতু একটা আয়ত্ত তো আসার কথা। কারণ ওর মানে ওর পাপা হচ্ছে মুম্বাইয়ে দর্জির কাজ করে। আর দেখো যেখানেই কাজ করুক না কেন দর্জি কাজ করে আর কতই বা পাবে, একটা মান্থলি একটা দেয়। এখানে দর্জিদের কাজ করলে অনেকে থাকে গ্রাম থেকে, আমি যেহেতু মুম্বাইয়ে থাকি আমি জানি, অনেকে দর্জিদের কাজ বলতে এরা ভালো আরও কাজ করে কোথায় জানো? এই মুম্বাইয়ে হচ্ছে ফৌজি এলাকা, সেহেতু এই জায়গাটায় ফৌজিদের যে ড্রেস পোশাক বানাতে সেটা কিন্তু বাঙালিরা খুব ভালো পারে। সেহেতু বাঙালি কারিগর অনেকে আছে, মানে একজন এসে হয়তো সাতজনকে নিয়ে এলো, একটা দোকান খুললো, দিয়ে ফৌজিদের যে একটা ই সেটা এটা চালু করে। অনেকে আছে, অনেকে আছে, যাই হোক। তো সেখানে আর কতই বা পাবে, যে একটা যাই হোক অ্যামাউন্ট পায়, সেটা হয়তো কিছুটা খরচ হয়, কিছুটা দেয়। অনেকে অনেক সিস্টেমে থাকে, অনেকে থাকে খাওয়া দাওয়া ওখান থেকেই দিল আর টাকাটা থেকে গেল। অনেকে থাকে টাকাটা বেশি দেয়, খাওয়া দাওয়াটা নিজের নিজের। তো ও কোন সিস্টেমে আছে ওর বাবা, ওর বাবাই জানে, যাই হোক। তো সেখান থেকে বলি যে ইনকাম করছে, মা যে অঙ্গনওয়াড়ি যে আছে আইসিডিএসের সেটা করছে, ওখানেও নিশ্চয়ই একটা ভালো পাচ্ছে, বা মেয়েও ওয়াইটি করছে, সেহেতু মেয়েরও আর্নিং আছে। ও নিজের মুখে বলে যে আমি প্রতি মাসেই পাই। প্রতি মাসে পাওয়াটা কিন্তু খুব টাফ, খুব টাফ। আর এখনকার তো ভিউ উঠছেই না প্রতিটা, যারা কন্ট্রোভার্সি বলো আর ডেলি ব্লগ বলো আর যেটাই হোক না কেন, কোনো ভিউ উঠছে না। হ্যাঁ, এবার যদি তুমি কোনো ফ্যামিলি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে পারো, বা তোমার ফ্যামিলিতে কি হয়েছে, তোমার ব্যাকগ্রাউন্ড যদি কোনো একটা গল্প টাইপের থাকে, তাহলে কিন্তু সেখানে তত্তরিয়ে ভিউ উঠতে থাকে। কারণ আমরা একঘেয়েমো কেউই পছন্দ করি না। সেখান থেকে তোমার যদি কোনো গল্প আসে সেটা প্রত্যেকে ভালোবাসে, সেটা চাই ভালো চাই খারাপ, গল্প প্রত্যেকেই ভালোবাসে। সেই রকমই হচ্ছে ওর আজকে যেমন একটা কথা বললো, ভিউজ কিন্তু আপে চলছে। তারপরে কালকে নাকি ওর মায়ের কিছু জীবনী নিয়ে আসবে পার্ট ওয়ান, তো সেখানেও আশা করি ভিউ উঠবে, কারণ এগুলোতে মানুষ খায় বেশি। তো আর অনেকে পারে অনেকে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড থাকবেই, এটা আমি সব সময় বলি। আমার আছে, তোমার আছে, আর একজনের আছে, আরেকজনের আছে। কেউ সোনার চামচ মুখে দিয়েও যে জন্মায় তারও কিছু একটা গল্প থাকে, যে একদম মসৃণ চলে একদম জীবনটা সেরকম চলে না, কিন্তু যে সোনার চামচ মুখে নিয়ে জন্মায় তারও একটা কিছু একটা কিছু একটা তো থাকবেই ভাই। সেটা কেউ বাইরে প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। সেখান থেকে বলছি যে ছাড়ো, এটা ও যখন বলবে তখন দেখা যাবে। তো সেখান থেকে প্রত্যেকে বলেছে তোমরা কি তোমাদের যে মাংসটা গো মাংস সেটা কি তোমরা খাও না? তো সেখান থেকে ফারিয়া তার উত্তর দিল যে না, আমরা অনেক বছর হলো খাই না, যেহেতু মায়ের তোমার নার্ভের প্রবলেম আছে, খেলে শিরাগুলো নাকি ফুলে যায়, আর ওর মা নাকি প্রথম থেকেই খা কম খেত, আর ফারিয়া নাকি পছন্দ করে না, একটা গন্ধ বেরায়, সেই গন্ধতে খায় না। এবার দেখো ভাই, আমি মনে করি খাওয়াটা প্রত্যেকের নিজের নিজে, প্রত্যেকের নিজে নিজে। যেমন আমি আমি মানে আমি পক্ষ তো বলছি, খাসির মাংস খেতে কিন্তু আমার খুব গন্ধ করতো, কেমন একটা ছাগল ছাগল গন্ধ করতো। আমি না দুধ খেতে পারি না ঢকঢক করে, কেমন গরু গরুর গায়ে যেমন একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা যেন দুধে পাই আমি। আমি আজ পর্যন্ত ঢকঢক করে কোনো দিন দুধ খাই না। কিন্তু আমি ছোটোবেলায় তোমার সাত আট বছর বয়সে নাকি, মানে ছোট থেকে একদম হাঁটা চলা শুরু করেছি তখন থেকে আমাদের বাড়িতে গরু ছিল, তো দু তিনটে গরু যেহেতু ছিল, ঘোষ আসতো দুধটা নেওয়ার জন্য, মানে বের করে নিয়ে যেত ঘোষে, যেটা ওয়েট হতো নিয়ে চলে যেত। উনি আসতেন দুধ দোয়াতেন, দিয়ে আবার উনি নিয়ে চলে যেতেন। তো সেখান থেকে আমি নাকি যখনই দুধ দোয়া কমপ্লিট হতো আমি নাকি গ্লাস নিয়ে দৌড় মারতাম। এটা আমার মা বলে বা আমারও একটু একটু মনে পড়ে। ওই কাকুটা যখনই সাইকেলে বেল বাজাতো আমিও গ্লাস নিয়ে হাজির। কাকুটা দুধ দোয়াতে না যেতেই আমি কিন্তু গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকতাম, কখন ওই দুধটা দিবে আমাকে সেই জন্য। আর ওখানেই নাকি দাঁড়িয়ে ঢকঢক করে খেতাম। আর গোপ হতো যে সাদা গোপ, ওটা দেখার জন্য আনন্দ পেতাম, আর ওটা গিয়ে আমি আয়নাতে দেখতাম। তো ওটা আমি খেয়েছি নাকি খুব জোর আট ন বছর বয়স, আমার মনেও পড়ে। কিন্তু এখন আমাকে বলো আমি কিন্তু খেতে পারতাম না। তারপরে আমি খেতেই পারতাম না, আমার খেলে পেটে ব্যথা হতো, গা পাক দিত, বমি হতো, এরকম হতো। তারপরে শ্বশুরবাড়িতে যখন এলাম, তারপরে শ্বশুরবাড়িতে যখন আসার পরে শ্বশুরমশাই চা প্রিয়, তো চা শুধু দুধ চা খায় আমার শ্বশুরমশাই শাশুড়ি। তো দুধ চা করতো, লাস্টে একটু পড়ে থাকতো, খাইতো খাইতো। এই যে একটা নেশা আস্তে আস্তে ধরে গেল দুধ চায়ের, কিন্তু সেটা এখন আবার কমে গেছে গেল। তারপরে পিঠা পুলি যেগুলো হতো, এখন আমি খুব একটা পছন্দ করি না, তবে পিঠা পুলি যেগুলো হতো আমি কিন্তু খেতাম না, শুধু দুধের বলে। কিন্তু ওই যে একটু করে দিত, একটু করে দিত। আর ওই দুধ যেটা গরম করে খাওয়ার সময় যে গন্ধটা করতো, পিঠাপুলি করলে কিন্তু অতটা গন্ধ করতো না। মানে ওর ভিতর গুড় দিত, সেই পাটালি গুড় যেটা বলে, সে তো সেটা দিত, সেটাতে আর কিন্তু গন্ধ করতো না। কিন্তু বাবার বাড়িতে আমি যে মিষ্টি খাবারগুলো যখন হতো তখন কিন্তু খেতাম না, আস্তে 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 একটু একটু খেতাম, ওই একটু একটুই আছে কিন্তু আমার এখনও যে বাটি ভরে সেই একদম তৃপ্তি করে খাবো যে কোনো খাবার, বা আমার শ্বশুরবাড়ি যেমন পিঠাপুলি হয় না, রাত্রিবেলায় রুটি মুটি বন্ধ, আমি তখন ভাত রেখে দিতাম যে আমি ভাত খেয়ে নেবো, তোমরা, আমার বড় তাই ওই পিঠাপুলি দিলে পিঠাপুলি রাত্রে খেয়ে ঘুমিয়ে যাবে, এতটাই ওরা ভালোবাসে। আর আমি হয়তো পুলি হলে দুটো নিলাম, খেলাম, জল খেলাম, ঠিক আছে, কিন্তু প্রিয় করে খেতে পারি না। সেহেতু যে যার খাওয়াটা নিজের, খাওয়াটা ভাই নিজের, সে ধর্মই বলো আর ই বলো। বাইরে এলাম, বাইরে এসে অনেক অনেক দেখি হিন্দুরা তোমার শুয়োর খায়। দেখো এগুলো মানে আমি তো সবসময় বলি যে যারই, কিন্তু হ্যাঁ একটা ঘেন্না বোধ হয়, একটা ঘেন্না বোধ হয় যে এ বাবা ও এটা জিনিসটা খাচ্ছে, ও বাবা ও ওইটা জিনিসটা খাচ্ছে, এটা একটা কাজ করে, আমার করে, কার হয় আমি জানি না। সেহেতু কে কি খায় তুমি তোমরা সবাই প্রত্যেকে দেখেছো। আজ বলতে এই কথাটা প্রসঙ্গে কথাটা চলে আসে, ম্যান্ডি হচ্ছে ব্রাহ্মণ ঘরের বউ, অক্টোপাস খেয়েছে, তোমার যে কথাটা বললাম সেই মাংস খেয়েছে। ওর শাশুড়ি নাকি বলেছে যে তোমাকে ঘর মানে তোমার কে খেতে দেবো না, হ্যান ত্যান এগুলো বলেছে। তো আমার মনে হয় ম্যান্ডি দেখবে, তোমরা ফলো করবে, ম্যান্ডি আর ম্যান্ডির হাজবেন্ড স্যান্ডি যখন খেতে যায় ওরা কিন্তু তিনজনে তিনটে প্লেট নিয়ে যায়, তোমরা লক্ষ্য করে দেখবে প্লেট নিয়ে যায়। আবার খায় দায় হয়তো প্লেটটা ধয় কি না ধয়, আবার হয়তো নিয়ে চলে আসে। আবার কিন্তু যা খায় যখন প্লেটটা নিয়ে গিয়ে খায়। শ্বশুরবাড়িতে কি আর দুটো থালা হয় না? নিশ্চয়ই আছে। মেয়ে আসছে সেই থালায় খাচ্ছে, তো তাহলে তাকে কেন প্লেট নিয়ে গিয়ে খেতে হয়? হয়তো কিছু ব্যাপার আছে, হয়তো কিছু ব্যাপার আছে। দেখো যে যার খাচ্ছে তার প্রিয় হতে পারে, কিন্তু যে খাচ্ছে না তার কাছে কিন্তু একটা ছি জিনিসটা চলে আসে মুখে, এ বাবা কি করে খায়, এই এইটাই চলে আসবে কিন্তু। সে যে জিনিসই হোক, যে মিষ্টি খেতে ভালোবাসে সে কিন্তু খাবে, আর যে খেতে ভালোবাসে না বলবে এ বাবা কিভাবে খায় এত মিষ্টি, গা পাক দেয় না, এইভাবে বলবে কিন্তু। সেহেতু ফারিয়া তোমার এই মাংসগুলো খায় না, তাতে অনেক বন্ধুদের কথা উঠেছে কেন তুমি খাও না, কেন তোমরা খাও না, তোমাদের ঘরে যারা হিন্দুরা আসে তারা আসবে না সেই জন্য। দেখো আমি খাবো, আমার ঘরে কেউ যদি না আসে তাহলে আমার কিছু করার নেই, আমি জিনিসটা ভালোবাসি, আমার ঘরে কেউ যদি না আসে জিনিসটা করার কিছু নেই। আমি যখন আগে বাড়িতে একটা বাড়িতে ভাড়া থাকতাম, প্রথম সেকেন্ড বাড়িতে ভাড়া থাকতাম, ওই বার ওই ঘর থেকে কিন্তু আমার ব্লগ শুরু। আমি তখন ডেলি ব্লগ করতাম। তার পাশের ঘরে তোমাদের দেখিয়েছিলাম একটা ফ্যামিলি থাকতো, তারা হচ্ছে দিল্লির, ঠিক আছে, তারা হচ্ছে দিল্লির। তো তারা আমি জানতাম না, হ্যাঁ, তো তারা কিছু রান্নাবান্না করে দিলে খেতাম, তবে খুব একটা তৃপ্তি করে খেতাম না। তারা একটু অন্য টাইপের ছিল, মানে স্নান টান করতো না, দু তিন দিন পর স্নান করতো, মাথায় উকুন টুকুন ছিল, ওই জন্য আমার খেতে ভাই ভালো লাগতো না, যাই বলো। তারপরে তোমার কিছু রান্না করে করলে যখন দিত, তারপরে পরে শুনলাম কিছুদিন পরে যারা ওরা মানে শুকর খায়, শুকর বা শুয়োর যেটাই হোক, ডোকরা, এখানে ডোকরা বলে, ডোকরা খায়। তারপর থেকে যে ওদের ঘরে খাওয়ার প্রতি যে আমার নেশা, বা দিতে আসলেও আমি কিন্তু ভাই ওই পর্যন্তই রাখতাম, ওই দিতে এলো সঙ্গে সঙ্গে সে চলে গেলো, আমি কিন্তু ডাস্টবিনে ফেলে দিতাম। আমি জানি খাবারটা নষ্ট করা অপরাধ বা অন্যায়, কিন্তু আমি মন থেকে মেনে নিতে পারতাম না। মন থেকে না মেনে নিয়ে খাওয়া হয় তাতে শরীর খারাপ হয়, সেহেতু আমি খেতাম না। আমার ছেলেপেলেও শুনেছিল, তারপরে ওরাও, ওরা তো জানেই না এইসব ব্যাপারে কী হয় কেমন হয়, কারা খায় কারা খায় না, কোন জাতি খায় কোন জাতি খায় না। কিন্তু তবুও ওর ভেতরে একটা ঘেন্না এসেছিলো যে ছি মা ওই জিনিসটা খায়, রাস্তায় ফুসফুস ফুসফুস করে বেড়ায়। এখানে না অনেক আছে, এখানে অনেক আছে, ওই রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ড্রেনের সব ফুসফুস ফুসফুস করে খায়। তো যাই হোক, তো ওই ওই কথাটাই বলতো। এই এই বিষয়টা আমি মনে করি যে যে যার মতো চলো। সেকেন্ড হলো ওর মা নাকি প্রচুর কষ্ট করেছে, মায়ের কথা বলতে এসেছে, তো ওর মা কেঁদেই ফেলেছে বলতে বলতে। দেখ প্রত্যেকের জীবনে যে কষ্টটা থাকে না, বলতে বলতে সত্যি চোখ দিয়ে জল চলে আসে। এটা কোনো নাটক না, এটা কোনো তোমার সিম্প্যাথি দেখানো না, কথায় কথায় কোনো কথা চলে আসে, সেই কথাতেই হয়তো চলে এলো যে কুরবানি ঈদ দিব কী করে, কুরবানি ঈদ দিতে গেলে একটা খরচ থাকে, সে খরচটা জোগাড় করার মতো ক্ষমতা তাদের ছিল না। আর এখন যখন হয়েছে, তার পাপা এখন বাড়িতে নেই। একটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাড়ির যদি ছেলে না থাকে, বলতে থাকার মধ্যে ছেলে বলতে ওর বাবা, তোর বাবা যদি না থাকে, সেই জিনিসটা এত বড় দায়িত্ব নিয়ে করা খুব মুশকিল। আর কুরবানি ঈদের যে মাংসটা হয় সেটা নাকি তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে গরিব দুস্থদের, দুই নম্বর হচ্ছে পাড়া প্রতিবেশী, তিন নম্বর হচ্ছে আত্মীয় স্বজন। তার ভেতরেও নাকি কেউ যদি চলে আসে নিজের ভাগ থেকে দিতে হয়, মানে তুমি নিজে কম খাও, তুমি বিলি করো, এরকম একটা ব্যাপার থাকে। তো ওটা একটা ভাই দায়িত্ব। সবাই এটাও কমেন্ট করেছে যে তোমরা অন্য কাউকে ডেকে নাওনি কেন, তোমাদের বাড়িতে তো অনেক আসে, তো তোমরা তাদেরকে ডেকে নাওনি কেন? দেখো, সবাইকে দিয়ে সব কাজ হয় না। আর এটা একটা প্রথম ওরা যখন কোরবানি ঈদ দিবে, সেহেতু একটা পরব আর একটা এত বড় জিনিস দিবে, সেই জিনিসে যেমন যখন কেউ থাকবে না, সেই জিনিসটা করাটা একটু ইয়ে হবে। যেমন আমাদের বাড়িতে একটা কীর্তন দিব, ধরো কথা কথায় বলছি, ওদের এক যেমন কুরবানি ঈদটা হচ্ছে পুণ্যির কাজ, সেরকম আমাদের কীর্তনটাও তো পুণ্যির কাজ, কি তীর্থ মৎসব। তো তীর্থ মৎসব দিলাম কি একটা কিছু একটা বাড়িতে অনুষ্ঠান করলাম, সেখানে ধরো আমার আমার মা বাবা থাকলো, এই মা আর আমি থাকলাম, সেখানে বাবা থাকলো না, পরকে দিয়ে অনেক কাজ হয়, অনেক কাজ হয় না। কতবার কাকে ডাকবো, কতবার কাকে পাঠাবো, কতবার কাকে কি করব। এই জন্য আমরা ভাবি বাড়ির কোনো বেটা ছেলে থাকুক, তখন আমরা করব, সরি থাকবো করব, এই ভেবেই হয়তো তারা করেনি। তো সেটাতে বলেছে হ্যাঁ তোমরা ঈদ বা কোনো অনুষ্ঠান বলতে মুসলিমদের যে অনুষ্ঠান হয় তখনই তোমরা অসুস্থ হয়ে পড়ো, মন খারাপ হয়ে থাকে। বাবা মানে প্রচুর প্রশ্নও করতে পারে লোকে, প্রচুর প্রশ্নও করতে পারে। কারণ হচ্ছে ওরা ওদের জীবনীটা দেখাচ্ছে। তারপরে এখানে আমি ওদের থেকে আমি বলবো কিছু, দেখো ভিউয়ার্সরা ভগবান, আমি কালকেও বলেছি, আজকেও বলছি, আগামী দিনেও বলবো, কিন্তু কিছু কিছু জিনিসে মানে কৌতূহল থাকে, প্রশ্ন করছো, ও দেখো উত্তরটা কিন্তু দিচ্ছে, উত্তরটা খুব সুন্দর করে দিচ্ছে। এটা কিন্তু হটকারী ম্যাডাম কিন্তু উত্তরটা ভালো করে দিতে পারে না। এই ফারিয়ার কিন্তু বয়সটা খুব কম, হাঁপালো তাই, কিন্তু বয়সটা খুব কম, কিন্তু উত্তরটা দেখো কি সুন্দরভাবে দিচ্ছে, গুছিয়ে কথা বলে, যে দর্শকদের যে চটাচ্ছে বা দর্শকদের যে বলছে বা দর্শকদের যে ই করছে সেটা কিন্তু করছে না, খুব গুছিয়ে কথা বলছে। আর এই হটকারী ম্যাডাম কথাগুলো বলে তোমার খুব হেউ করে, মানুষকে খুব হেউ করে, ছোট করে।
একটা ব্রাহ্মণ ঘরের বউ যখন খেয়েছিল এই প্রশ্নগুলো কিন্তু হয়নি যে কেন তুমি খাচ্ছ, কি কেন খাচ্ছ, কি করছো না খাচ্ছ। কিন্তু এই মেয়েটি যখন খাচ্ছে না তখনও কিন্তু প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, কেন তুমি খাচ্ছ না, কেন তুমি খাচ্ছ না, কেন তুমি খাচ্ছ না। এ বড় ভাই জ্বালা। তো চলো বন্ধুরা, এটা কিন্তু তোমরা কেউ ভেবো না, কোনো জাতিকে নিয়ে বললাম, কোনো ধর্মকে নিয়ে বললাম, তোমরা ভেবো না। কারণ ভিডিওটা চোখে পড়লো, সে বল বলছিল বুদ্ধি করে বা ই করে, সেই জন্য কথাটা বললাম যে মানে কথাটা কিছুটা ঠিকই বলেছে। বাড়িতে যদি ছেলেরা না থাকে এত বড় দায়িত্ব নিব কি করে। আবার কিছুটা ও দোষও করেছে, সেই হেতু আমি ভিডিওটা করলাম। সেটা দোষ করেছে বলতে কি বলতো, সেটা হচ্ছে তুমি দুর্গাপুজোতে মানাতে যেতে পারছো, তুমি কালী পুজো দেখতে যেতে পারছো, তুমি এটা করতে পারছো, ওটা করতে পারছো, কিন্তু তুমি নামাজ পারছো না ডেলি, তুমি তোমার যে ধর্ম সেই জিনিসটা করছো না, তো তোমাকে তো দর্শক বলবেই। আমি যদি হিন্দু ধর্ম অবলম্বন করে যদি আমি পুজো পাঠ না করি, আমি একটা ঘরের বউ হয়ে যদি কোনো পুজো পাঠ না করি, একটা মা হয়ে যখন যে ষষ্ঠী না করি, তাহলে তো আমাকে বলবে যে কী গো তুমি কি কিছু করো না? ডেলি ব্লগ যেহেতু দিচ্ছ, ডেলি ব্লগ দেখাচ্ছ, ডেলি দেখাচ্ছ, সেহেতু প্রশ্ন করবেই যে এটা করছো না। আমি যখন ডেলি ব্লগ করবো তাও আমাকে তো বলবে কি গো তোমার আজকে ষষ্ঠী ছিল না, তুমি মাংস খেলে। এটা কিন্তু ম্যান্ডিকে অনেকে প্রশ্ন করেছিল ষষ্ঠীর দিন ম্যান্ডি তোমার মাছ মাংস এসব খায়, কিন্তু আমার আবার বাবার বাড়ি বা শ্বশুরবাড়ির নিয়ম নেই যে ষষ্ঠীর দিন মাছ মাংস খায়। ষষ্ঠীর পরের দিন খাও, আগের দিন খাও। আমার মা জামাই গেলেও কিন্তু ষষ্ঠীর দিন ওই নিরামিষই খাওয়াতো। তোমার নিরামিষের মধ্যে পনির রাখতো, লুচি করতো, ছোলার ডাল করতো, তোমার পোলাও করতো, এরকম জিনিস। বা ষষ্ঠীর দিন হালকা পাতলাও কোনো টাইম খাইয়েছে, যে বছর গরম পড়েছে, কিন্তু নিরামিষ। পরের দিন জমিয়ে কষিয়ে খাই, কিন্তু ওই দিন বাড়িতে তোলে না। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? টাটা।